শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে সরণি থানা ভাষা পরিষদ। এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো যে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিজেপিরই, প্রাক্তন বিজেপিরই রাজ্য সভাপতি দিলীপ ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করবে 26শে বিধানসভায়। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীরই পরিবারের একজন পীরজাদা কাসেম সিদ্দিকী, তিনি কিন্তু ভাঙড় থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে শাসক দল অর্থাৎ তৃণমূলের হয়ে। এইগুলো সব কিন্তু সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। ভবিষ্যতে এটা কি হবে না হবে সেটা বলা বড় মুশকিল। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন ভাঙড়ের বর্তমান বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। আমরা সূত্র মারফত খবর পেলাম যে আপনি যে জায়গার বিধায়ক ভাঙড়, সেই জায়গায় আপনারই ভাই কাসেম সিদ্দিকীকে তৃণমূল প্রার্থী করতে পারে।
ভালো জিনিস তো। কাসেম সিদ্দিকী যদি বোকা হয় এটা বলবেন, আর যদি উনি চালাক হয় বলবেন আগে রাজ্যসভার টিকিটটা দাও। কেন শাসক দলের হয়ে প্রতিনিধিত্ব করতে গেলে আগে রাজ্যসভায় পাঠাও, কেন কন্টেস্টে নামবে? তবে একটা কথা, আমি রাজনীতির ময়দানে এসেছি, সামনে যে কেউ আসতে পারে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কন্টেস্ট করবো।
কাসেম ভাই যদি দাঁড়ায় আপনার সুবিধা হবে?
অসুবিধা সুবিধা কিছু নয়, আমি রাজনীতি করতে এসেছি তো।
পরিযায়ী শ্রমিকদের হয়ে যে আপনি চিঠি করেছিলেন তার কি কোনো উত্তর এসেছে?
এখনো বোধহয় উত্তর দেয়নি, তবে কিছু আলোচনা চলছে।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তৃণমূলের হয়ে ভোটে লড়বে 26শে। কি বলবেন?
এখনো তো যায়নি দলে তৃণমূলে, যখন যাবে তখন বলবো কোনো। আর রাজনীতিতে না বলে ওদের কাছে কিছু নেই, আমাদের কাছে আছে এথিক্স, ওদের কাছে কিছু নেই।
এই যে বিজেপি তৃণমূলের যে আশা যাওয়া,
এরা কি আলাদা দল মনে হয়? রাজীব ব্যানার্জি কে ছিলেন?
সেটা আমি
তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে আবার তৃণমূল। সব্যসাচী বাবু কে ছিলেন? অর্জুন সিং কি? তৃণমূল বিজেপি, তৃণমূল বিজেপি। এখন কোন দলে আছে আমি গুলিয়ে ফেলবো, 2 মিনিট ভাবতে হবে এখন অর্জুন সিং কোন দলে আছে বলার জন্য। করছে এই নিয়ে হই হই করলে আমাদের কিচ্ছু লাভ নেই, আমাদেরকে তৃণমূল আর বিজেপিকে হারাতে হবে। এই এরা হচ্ছে, এদের সবার মাথা বন্ধক দেওয়া আছে নাগপুরে, তৃণমূলের বিজেপির মাথা বন্ধক দেওয়া আছে নাগপুরে। নাগপুরে আরএসএস যেটা বলবে তাকে শুনতে হবে। আমাদেরকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে বিজেপি তৃণমূলকে হারাতে হবে, তাহলে বাংলার লাভ হবে, বাংলার মানুষের মঙ্গল হবে।
এই যে তৃণমূল বিজেপির যে সেটিং, সেটা দিনের আলোর মতো আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে বা আরো হচ্ছে।
আর পরিষ্কার হতে কিছু বাকি আছে নাকি?
তারপরেও বলে যে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা নেয়, তারা এই ভোট কাটার চিন্তা ভাবনা।
এটা কে বলে? ম্যাক্সিমাম মুসলিম সমাজের মানুষ বলে। সেই মুসলিম সমাজের মানুষকে জিজ্ঞাসা করবেন, আপনাকে যদি বিজেপি টাকা দেয় আপনি নেবেন? জিজ্ঞাসা করবেন, যদি বলে যে না, হ্যাঁ, কিছু একটা বলবে, তার উত্তরের ভিত্তিতে আমি বলবো। কি আছে মুসলমানদেরকে দেখিয়ে দেওয়ার তো সব থেকে বড় জায়গা হচ্ছে দালাল বলে দেওয়া। মুসলিমদের মধ্যে, দলিত আদিবাসীর মধ্যে থেকে যারা নেতৃত্ব হয়ে উঠে আসে তাদেরকে দালাল বিভিন্নভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
এই যে মুসলিম সম্প্রদায়, পশ্চিমবাংলার যে মুসলিম সম্প্রদায়ের যে মানুষ রয়েছে, যেই ভোটটা এক প্রকারে তৃণমূলের ঝুলিতে চায়, এই মুসলিম সমাজের মানুষ এই তৃণমূল বিজেপির যে সেটিং বা তাদের যে আতাত, এটা কি বুঝতে চাচ্ছে না, না বুঝতে পেরেও তারা কিছু বলছে না?
বুঝতে পেরে গেছে 2026-এ উত্তর দেবে, সব চুপচাপ আছে। যারা তৃণমূল করে তারাও বুঝতে পেরে গেছে মুসলমান যে তৃণমূল করে, আর যারা তৃণমূল করে না যে মুসলমানরা, তারাও বুঝতে পেরে গেছে 2026 আসবে, এ চুপচাপ গিয়ে তৃণমূলের বিরুদ্ধে ভোট করে দেবে এরা।
তৃণমূলের বিরুদ্ধে ভোট করে দেবেন, তাহলে তৃণমূলের বিরুদ্ধে বর্তমানে সেকেন্ড পজিশনে বিজেপি রয়েছে ক্ষমতায়, তাহলে কি আপনি বলছেন যে বিজেপি ক্ষমতায় ভোট দেবে বিজেপিকে?
কেন বিজেপি, কেন বিজেপিকে দেবে? কাজ খুঁজে পায় না বিজেপিকে দেবে? অবিজেপি অতৃণমূল যে শক্তিগুলো যেখানে থাকে তাকিয়ে দেবে, দেখবেন ভোটটা।
সংযুক্ত মোর্চার একমাত্র টিম টিম করে জ্বলছেন আপনি, সেটাও কেউ মানে এই শাসক দলে বর্তমানে গাত্র দেওয়া হচ্ছে একটা বিধানসভার মধ্যে 8টা থানা এবং একটা স্পেশাল অবজারভার দিয়ে, যাতে 26-এ সেকে বাড়ি পাঠিয়ে।
এইটা তো বোঝাই যাচ্ছে মুসলমানদের পক্ষ থেকে মুসলিম সমাজ থেকে কেউ উঠে আসলে তাকে ডিস্টার্ব করা হবে, দলিত থেকে কেউ উঠে আসলে তাকে ডিস্টার্ব করা হবে, আদিবাসীদের থেকে কেউ উঠে আসলে, পিছড়ে বর্গ থেকে কেউ নেতৃত্ব উঠে আসলে তাকে ডিস্টার্ব করা হবে। এটা ব্রাহ্মণ্যবাদীদের চাল, এটা কি নতুন কিছু নাকি? এবার মানুষ দেখবে কি করবে।
এই যে আমাদের শাসক দলে বেশ 40-45 জন বিধায়ক রয়েছে, সেই বিধায়করা তারা শাসক দলের মুসলিম বিধায়ক, সংখ্যালঘু বিধায়ক, কিন্তু তারা সংখ্যালঘুদের জন্য কিছু বলে না।
ছোট করে কিচ্ছু লাভ নেই, ওই ধর্মের ভিত্তিতে নেতা হয়ে কিছু লাভ হবে না। 18টা আছে আদিবাসী সমাজের বিধায়ক অ্যাসেম্বলি হাউসের মধ্যে, কি লাভ হচ্ছে আদিবাসীদের বলুক তো বুকে হাত দিয়ে। 60-এর অধিক আছে দলিত বিধায়ক, কি লাভ হচ্ছে দলিতদের? 40টার অধিক মুসলিম বিধায়ক আছে, লাভ কি হবে? লাভ কিছু হবে? কিচ্ছু লাভ হবে না। মানুষের মতো বিধায়ককে পাঠাতে হবে যে জনগণের কথা বলবে।
তাহলে মমতা ব্যানার্জি যেমন বলতেন যে 294টা বিধানসভায় আমি প্রার্থী, তাহলে যতগুলো বিধায়ক যেতে কি সব উঠে
একদম এদের একটা কথা বলার ক্ষমতা নাই, একটা কথা বলার শব্দ উচ্চারণ করার এদের ক্ষমতা নাই। যখন বললো যে তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে চাংতুলা করে বাইরে ফেলে দেবো, তা তৃণমূলের মুসলিম বিধায়কদের কাজ ছিল কি হেয়ার স্ট্রিট থানায় গিয়ে একটা ওর নামে অভিযোগ দায়ের করা? এতটুকু করার ক্ষমতা আছে ওদের? ওই হেয়ার স্ট্রিট থানায় গিয়ে অভিযোগ করবে কি করবে না, এটা ওদের নেতাদের কাছ থেকে অনুমতি নিতে হয়। খোঁজ নিয়ে দেখো নেতারা অনুমতি দেয় না বলে যেতে পারেনি। তাহলে এদের কি আছে?